নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলায় উঠেই ওজনটাকে একটু দেখে নিই, পঁচাত্তর দশমিক নয় শূন্য, তার মানে ওজন ওই হরে দরে একই আছে। একটু কমার দরকার জানেন তো। আশা করছি দিন সাতেকের মধ্যে এরপরে যখন আপনাদের দেখাবো তখন এই সংখ্যাটা কমে সেভেন্টি থ্রি পয়েন্ট সামথিং হয়ে যাবে। চেষ্টা করছি, খুব সিরিয়াসলি চেষ্টা করছি। মাঝখানে দু তিন দিনের একটু ছুট দিয়েছিলাম, দোকানে গিয়ে দুধ চা খাচ্ছিলাম, চিনি ছাড়া হলেও সেটা খাচ্ছিলাম তো বটেই। যাই হোক, সেটা অল্প হলেও কিছুটা বোঝা যাচ্ছে, পাঁচ গ্রাম হলেও তো বেড়েছে বলুন।
ও একবার বলছি ফোন করে বলে দিই বাড়ি যাবো বা আবার বলে বাড়ি যাবো, বাড়ি যাবো, ও কোথায় যাবো তোমার যাই দেখি বসি একটু, শরীরটা তো ভালো লাগে না।
তাই এসো তাহলে ঘরে। মিনামাসি ঢুকেইছে এই অবস্থায়। অনেক করে বললাম যে বিছানায় বসো, কিন্তু শুয়ে পড়লো মাটিতে এইভাবে। আসলে অতিরিক্ত গরমে খুব কষ্ট পাচ্ছে।
দেখুন তো কীরকমভাবে শুয়ে আছে। ঘরে গেলাম, বললাম যেখানে বসেছিল, চলো মাসি ওখানে চলো, এসিটা একটু চালিয়ে দিই। মানে ঘরে ঢোকার সাথে, ঘরটা তো তো ঠান্ডাই অন্যান্য ঘরের তুলনায়, যেহেতু রাতভর চলে এসি, তো যাই হোক ঢোকার সাথে সাথে শুয়ে পড়লো আঁচলটা বিছিয়ে। আমি বললাম দাঁড়াও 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 দাঁড়াও, বিছানায় বসো, বিছানায় শো, ওসব কিছু না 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 না। তবে এসিটা চালিয়ে দিয়েছি। এখন মাথার নিচে একটা বালিশ দেওয়া হলো এই মুহূর্তে, ওইটুকুই নিতে রাজি, আর কিছু নিতে রাজি না। আর ঘরটা হচ্ছে একদম পুরো ফার্নেস, টিনের চাল তো টিনেরই নাকি ইয়ে, বেড়াটাও টিনের। তো বলছে যে রাতভর ঘুম হয়নি, ঘুম হচ্ছে না কয়েকদিন ধরে, আর প্রেশারটা খুব বেড়ে গেছে, সেই জন্যই, সেই কারণেই। খুব স্বাভাবিক। আমরা কতটা ব্লেসড কত মানুষের তুলনায়। দুবেলা দুমুঠোর ভাতের যোগান আছে, অবসরকালীন সময় আমাদের পেটের দায় এদিক ওদিক বেরোতে হবে না। মানে এই বয়স তো এত কাজের নয়, কিন্তু করবে কি, কাজ না করলে খাবে কি, এইটাই তো ব্যাপার না। যাই হোক, আজকে দুটো জবা ফুটেছে না, তিনটে জবা ফুটেছে, এই একখানা আর এই সাদা জবা ফুটেছে দুটো, একটা আর একটা যেন কোথায় দেখলাম এক্ষুনি, ও তিনটে, আচ্ছা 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 আচ্ছা, ওই যে একটা, এই একখানা, এই একখানা, এই একখানা, তিনটে। বাহ ক্যা বাত। মিনা মাসিক দিয়ে আজকে রান্না করানো যাবে না, ও যতক্ষণ ঘুমোচ্ছে ঘুমোক, আর এত গরমে না ওই হালকা হালকা রান্নাই খাওয়া যাক, সেটাই ভালো। একটু ভাত ফুটিয়ে ডাল ফুটিয়ে নিতে আর এমন কিছু না, ও আমি করে নিতে পারবো। ও ঘুমোচ্ছে ঘুমোক, তারপর বলবো মাসি দুটো খেয়ে বাড়ি যাও।
আসতে মামনি, বাইরে জল এসে যাচ্ছে।
প্রেশারটা দুবার করে মেপে দিলাম, হরে দরে ওই একই দেখাচ্ছে, প্রেশার কিন্তু স্বাভাবিক আছে। যেটা মাসি বললেন, আগের দিন ওই লাইন দিয়ে কোথা থেকে একটা প্রসাদের খিচুড়ি নিয়েছিলেন রাত্রেবেলায়। একে তো এত গরম, তারপরে ওই প্রসাদের খিচুড়িটা খেয়েছেন, খেয়ে হয়ে গেছে প্রচণ্ড গ্যাস, সেই জন্যই সমস্যা হচ্ছে। তবে এখন আবার কিছুক্ষণ শুয়ে প্রায় ঘন্টাখানেকের ওপর শুয়ে আরাম হয়েছে, আরাম হয়েছে জন্য তিনি আবার কাজ করতে চাইছেন। যাই হোক, অ্যামাজনে এই একখানা অর্ডার দিয়েছিলাম টুপুরের জন্য, এটা এসে গেছে, মামুন আজকে টাঙিয়ে দিল। আজকে যৎকিঞ্চিত রান্নাই হচ্ছে, ঘরের ভেতর যারা আছি তাদের গরম লাগছে না তা তো নয়, ভয়ঙ্কর গরম আজকে। তার মধ্যে ওই ডাল ভাতই ভালো, এর অতিরিক্ত কিছু খাওয়া যাবেও না। তো মিনামাসি সেইটুকুই করে ঠিক আধ ঘন্টার মধ্যে, মানে ভাতটুকু ফুটতে যতটুকু সময় লেগেছে ততটুকুতেই, মানে এত এক্সপার্ট এই রান্নাবান্নার ব্যাপারে, মানে তিনি আধ ঘন্টা সময়ের মধ্যে রান্নাবান্না করে দিয়ে বেরিয়ে গেছেন, কিন্তু এসেছেন কিন্তু প্রায় ঘন্টা দুয়েক, কারণ এক ঘন্টার ওপর শুয়েছিলেন, তারপর এই আধ ঘন্টাটুকু সময় কাজ করবার অবকাশ পেলেন। তো আমার শ্বশুরমশাই এসেছেন ওপরে, আসার পর এক একটা জিনিস ওনাকে বার করে করে দেখাতে হচ্ছে, যেটা উনি দেখতে চাইছেন তৎক্ষণাৎ সেটাকে দিতে হচ্ছে। উনি আসলে এইসব ব্যাপারগুলো, তোমাদের ইলেকট্রিক কেটল আছে, তোমাদের অমুক আছে, তোমাদের তমুক আছে, এগুলো যখন যখন বলছেন তখন তখন বার করে দিচ্ছি, তা নইলে উনি আবার একটু রিয়্যাক্ট করেন। মানে যেই মুহূর্তে বলছেন যে একটু দেখাও তো তোমাদের ইলেকট্রিক কেটলটা কত লিটারের, সঙ্গে সঙ্গে যদি না দেখাই তাহলে উনি আবার খেপে যাবেন। তাই জন্য ওনার ফরমাইশগুলো তাড়াতাড়ি করে পালন করছি।
তোমার শরীর খারাপ করছে না এখন? কমেছে?
একটু একটু কমছে, কমলে একটু ভালো লাগতেছে, ভালো লাগতেছে দেখি তো করতেছি।
হুম। রান্না কি কি হলো আপনাদের দেখাই আজকে।
রান্না কি করলাম?
রান্না করোনি কিছু?
ওই ডাল সিদ্ধ, আলু ভাজা।
না করার মতোই। ভাত, আলু ভাজা আর ডাল, ব্যাস, বাকিটা আমি করে নিচ্ছি। সে যখন করবেই, তাকে যখন রোখা যাবেই না, কারণ অন্য বাড়িতে গিয়ে ওকে কাজ করতেই হবে, ও বাড়ি যেতে পারবে না, তাই জন্য একটু করে যাই।
আজকে অতিরিক্ত গরমে কিছু খেতেও ইচ্ছা করছে না। বাবা এখন বেরিয়ে গেলেন, এরপরে আমি একটুখানি জল খাবার নেব। মুগ কড়াই আজকে বুম্বাদা উঠতে হয়ে গেছে দেরি, সেজন্য ঠিক এই যে চামচটা দেখছেন সেই চামচের দু চামচ শুধু মুখে খেয়ে বেরিয়ে গেছে, আর বাকিটা রয়ে গেছে। নতুন করে আবার মুগ কড়াই আজকে আমি ভিজিয়ে দিচ্ছি, কারণ আমার ওই দু তিন দিনের পুরনো মুগ কড়াই আমি খেতে পারি না, বুম্বাদাও খেতে পারে না, কেমন একটা যেন আমাদের দুজনেরই একটু গন্ধ গন্ধ করে। তো এই যে নতুন খানা ভিজিয়ে দিয়েছি, আর এই যে বাকিটুকু সেটা আমি একটু মুড়ি দিয়ে মাখিয়ে খেয়ে নিই। এর মধ্যে সামান্য একটু লবণ দিয়েছি, আর অতিরিক্ত কিন্তু কিছুই দিইনি। খেতে খুব ভালো লাগে বন্ধুরা, জানেন অনেকেই আছেন মুগ কড়াই খেতে ভালোবাসেন না, তরকা ডালেও ব্যবহার করেন যেটা, কিন্তু শুধু মুখে খেতেও খুব ভালো লাগে। আজকে ভীষণ গরম, সেই জন্যই আজকে আপনি রুটি স্টলে একদম ভিড় হয়নি, মানুষজন খেতে পারছে না, মানে এত এত লোকে লম্বা লাইন দিয়ে খায়, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আজকে মানুষের ভিড় একেবারেই কম। ওরা নিজেরাও বলছিল ওরা তো ওই রুটি মেকারে রুটিটা করে দেয়। আমি জিজ্ঞেস করলাম কী ব্যাপার আজকে লোকজন কম? বললো হ্যাঁ আমরা অন্যদিন তাও কিছুটা বানিয়ে রাখি, আজকে ওই আটাটা মাখা রয়েছে, যখন যে আসছে তখন তৎক্ষণাৎ তাকে ভেজে দিচ্ছি, কারণ আজকে একদম লোকজন আসছে না। সত্যি সত্যি মানে মানুষের খাওয়া দাওয়াও এখন বন্ধ হয়ে গেছে, এত গরম। তো যাই হোক, দুপুরবেলাতে আমাদের বাড়ির সামনে দিয়ে দেখছি লোকজনও যথেষ্ট কম, কিন্তু যাদের বেরোতে হবেই, এই যে মিনামাসির মতো, তাদের তো বেরোতে হয়েইছে। এই যে আমাদের আজকে ডাল, আলু ভাজা আর ভাত, ওই একটা ছোটো বাটি ঢাকা দেওয়া রয়েছে না, ওই বাটিটাতে একটুখানি এক্সট্রা তেল হয়েছিল, সেই তেলটুকু রেখে দিয়েছে, সর্ষের তেল। কারণ আমাদের যে আলুটা ভাজা হয়েছে সেটা প্রথমে আগে আলুটাকে সেদ্ধ করে নিয়ে তারপর ভাজা হয়েছে, ওতে তো তেল এমনিতেই একটু কম লাগে, তো বেশি পড়ে গেছিলো, শরীরটা ভালো না, আমি আর কিছু বলিনি, ওই তেলটা ওখানে রেখে দিয়েছে। যদিও একবার ব্যবহার করা তেল দ্বিতীয়বার ব্যবহার না করলেই ভালো, কিন্তু সংসারে সবসময় সব কিছু মেনে চলা যায় না, আপনারা বুঝতেই পারছেন। তো যাই হোক, একটু চাটা খেয়ে নিই, তারপরে এই যে একখানা শাড়ি নিয়েছি আমাদের মামুনির জন্য, এটা মিশো থেকে আমি কিনেছি এই শাড়িটা, ওকে পুজোতে দেব। খুব সুন্দর কিন্তু শাড়িটা, জানেন তো, মানে আমার এত ভালো লেগেছিল, অনেকগুলো অপশন ছিল, অনেক দিন ধরে অনেক শাড়ি দেখলাম, দেখে শেষ পর্যন্ত এই শাড়িটাই আমার ওর জন্য পছন্দ হলো। তবে কি, ওর জন্য আগে একটা শাড়ি কিন্তু পুজোর জন্য কেনা হয়েছিল, আমি পুনম স্টোর্স থেকে কিনেছিলাম, আর সেটা কিন্তু একটা অন্য কাজে ব্যবহার হচ্ছে। আমার শ্বশুরমশাই আর একজনকে দিতে বলেছেন, কে কি বৃত্তান্ত সেটা এক্ষুনি আপনাদের সামনে এসেই বরং বলছি। আপাতত শাড়িটা কেমন লেগেছে সেটা একটু বলবেন। আমার তো কালার কম্বিনেশনটা দুর্দান্ত লেগেছে সত্যি। আমি যদি কখনো একদম সেম কালার কম্বিনেশনের কাঞ্জিভারাম পাই তাহলে কিনে নেব আমার টুপুরের জন্য, মনে মনে ভেবে ফেলেছি।
আপনাদের হয়তো বা মনে আছে যে আমি পুনম স্টোর্স থেকে মামনির আর আলপনাদির জন্য শাড়ি নিয়ে এসেছিলাম, কিন্তু সেই শাড়িটা আর কি নীল রঙের একটা শাড়ি মামনির জন্য ভেবেছিলাম, জানি না আমাকে দেখা যাচ্ছে কিনা, এখন হয়তো দেখা যাবে। আসলে এটাকে না পেতে ঠিক ধরা যাচ্ছে না সেই জন্য। তো যেটা বলছিলাম যে একটা নীল রঙের শাড়ি ওর জন্য ভেবেছিলাম মামনির জন্য, কিন্তু সেটা আমার শ্বশুরমশাই বলেছেন ওই আমাদের পুজোর সময় আমরা এক জায়গায় বেড়াতে যাচ্ছি, তো সেইখানটাতে ওই একটি পরিবার এসে আমাদের বাড়িতে থাকবে, সে কাকিমার জন্য নীল রঙের শাড়িটা রেখে দেওয়ার জন্য, আর সেই জন্য ওই শাড়িটা আমি শ্বশুরমশাইয়ের কথা অনুযায়ী কাকিমাকে দেবো, তাই মামুনের জন্য আবার একটা শাড়ি অর্ডার করেছিলাম। এই শাড়িটাও খুবই সুন্দর, ওই শাড়িটার থেকে এই শাড়িটা কম সুন্দর না, আমার যেন মনে হচ্ছে একটু বেশিই সুন্দর আর কি। তো যাই হোক, কিন্তু পুনম শাড়ি, পুনম স্টোর্সের শাড়িগুলো খুব ভালো হয়ে থাকে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা কোথায় যাচ্ছি সেটা অনেকেই অনেকবার জিজ্ঞেস করেছেন, আমি পরে বলবো পরে বলবো করেছি, পরে ভেবে দেখলাম যে বলা যেতেই পারে, এমন কিছু গুড়গুড় ঢাক ঢাকের ব্যাপার নয়। আমরা মাইসোর যাচ্ছি এবারেতে, সবাই মিলেই যাচ্ছি মাইসোর। প্রথমে এখান থেকে বেঙ্গালুরু, তারপর সেখান থেকে ট্রেনে করে মাইসোর, তারপর সেখানেতে কয়েকদিন থাকার পর সেখান থেকে তিরুমালা, তিরুমালাতে গিয়ে আমাদের আমি কয়েক বেশ কিছুটা ব্লগের আগে হয়তো বা দেখবেন আমি বলেছিলাম আমার ভীষণ কেশ দানের ইচ্ছা হচ্ছে, মনে হচ্ছে মাথা সব চুল নামিয়ে দেবো। একটা ব্লগের টাইটেলও ছিল যে আমার খুব ইচ্ছা হচ্ছে। সেই সময়টায় তিরুমালা যাওয়ার কিন্তু আমাদের কোনো প্ল্যান ছিল না। তো আমার হঠাৎ করে এরকম খুব ইচ্ছা শুরু হলো যে আমি বুঝতে পারছিলাম না যে কেন এরকম হচ্ছে আমার। তো যেটা হয় সেটা ঠাকুরের ইচ্ছাতেই হয়। এবং তিরুমালাটা আমি একদম নিশ্চিত ছিলাম যে আমাদের হবে না যাওয়া। আমার অনেক রকম ইচ্ছার মধ্যে এই একটা ইচ্ছাও হয়তোবা ঠাকুর শুনেও শুনবেন না, এরকম একটা মনে হয়েছিল। কিন্তু এমন অদ্ভুতভাবে তিরুমালাটা এবার হলো, সেটাও একটা মানে কি বলবো, এটা কেমন যেন একটা ব্যাপার আর কি। হ্যাঁ, তো আমার শ্বশুরমশাইও যাচ্ছেন, আমরা সবাই তিরুমালায় যাচ্ছি। আমার কেশ দান হবে কি না সেটা আমি নিশ্চিত নই, কিন্তু আমার প্রচণ্ড ইচ্ছা। এবং আমার বেশ কিছুদিন ধরে আমি কাউকে বোঝাতে পারছিলাম না যে আমার এত কেন মনে হচ্ছিলো যে আমার সব চুল নামিয়ে দেবো, আমি আমার সব চুল নামিয়ে দিয়ে কোনো একজন দেবতার চরণে অর্পণ করবো, এটা আমার খুব ইচ্ছা হচ্ছিল। বিউটি পার্লারে তো একদিন কথাও বলেছিলাম, এই যে কেয়ার বিউটি পার্লারে, সে বলছে কেন দিদি তোমার থেকে কত বেশি পাতলা চুলের মানুষেরা তাদের চুল থাকে, তোমার চুল এমন কিছু খারাপ না। আমার এই দিকটা একটু একটু চুল উঠছে ঠিকই, কিন্তু সেটা সাংঘাতিক কিছু না আর কি, পেছনে আমার যথেষ্টই চুল আছে। তো ওরা একটু অবাক হয়ে যাচ্ছিল, কিন্তু মানে কি বলবো আর, যে যার ইচ্ছা তিনি ইচ্ছা করান, এবং সেটা যদি পূরণ হয় তাহলেও সেটা তারই ইচ্ছা, কারণ এই সময়টাতে আমাদের ওখানে যাওয়াটা তার ইচ্ছা ধরে নিচ্ছি আমি। তো দেখা যাক কতদূর এটা ফলপ্রসূ হয়, যদি তিনি চান তাহলে হবে। তো ওখান থেকে আমরা তিরুমালা থেকে আসছি হচ্ছে চেন্নাই, সেখান থেকে ফ্লাইট ধরে আমাদের বাড়ি। সব মিলিয়ে আমাদের লক্ষ্মী পুজোর আগেই, বেশ কিছুটা আগেই আমরা চলে আসবো, সেই রকমই তো পরিকল্পনা। তো ওই কটা দিন আমাদের বাড়িতে থাকছেন কাকু কাকিমা এবং তাদের ছেলে বৌমা এবার যাচ্ছে বাপের বাড়ি নাতি নিয়ে। তো ওই কাকিমার জন্যই ওই নীল রঙের শাড়িটা রেখে দেওয়া হয়েছে, এই আর কি। আর একটা জিনিস আমি সিদ্ধান্ত নিয়েছি করবো, সেটা হচ্ছে আমি এখান থেকে লতাকলকে গাছটাকে সরিয়ে দিচ্ছি, এই টবটাকে আমি সরিয়ে দেবো। এখন টবেতে গাছটা গাছটা থাকবে, কিন্তু সেটা হয় ছাদে ট্রান্সফার করে দেবো, কারণ এই বারান্দাতে না ঠিক এটা ভালো হচ্ছে না। প্রথম কথা গাছটার অসুবিধা হচ্ছে, আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আমিও ঠিকঠাক পরিচর্যা করে উঠতে পারছি না ভালোভাবে আর কি। হ্যাঁ, এটা নিচেতে এই গাছ না টবের গাছ নয়, এত মোটা হয়ে এখন যে বাড়িতে ধরুন উপায় নেই, হ্যাঁ মাটি নেই, সেক্ষেত্রে তাদের তো টবে ছাড়া কোনো উপায় নেই। টবের থেকেও বড় বড় মোটা মোটা গাছ হয়, কিন্তু আমাদের যখন অপশান আছে তখন এটাকে মাটিতে পুঁতে দিলেই গাছটা ভালো হবে, কিন্তু মাটিতে দিলে এটা বাও নেবে কোথায়, এটাই আসলে ভাবছিলাম। তো এখনও পর্যন্ত ঠিক আছে মাটিতে দেবো। তো এখন দেখি আমার শ্বশুরমশাই কি বলেন। আর বাস্তুকার এই কথাটা আমাকে অনেক দিন থেকেই বলছিলেন যে এই গাছটা থেকে কাটলে না দুধের মতো কষ পড়ে, এই ধরনের জিনিস কিন্তু তোমার বারান্দা থেকে একেবারে সোজাসুজি এইভাবে করে মানে ইয়ে করে সোজা এইভাবে যাচ্ছে, এটা নাকি ঠিক নয়।
কিন্তু এটা অনেক দিন থেকে তিনি বলছেন, হ্যাঁ মানে অনেক দিন। কিন্তু গাছপালার ব্যাপারে, যে কামনি গাছ কাটার ব্যাপারে, এইগুলো আমার এগুলো ভাল লাগে না শুনতে, হ্যাঁ। তো কিন্তু এইবারে আমার মনে হচ্ছে গাছটা নিজেরই ক্ষতি হচ্ছে, কারণ এই যে ইলেকট্রিসিটি তার ধরে ফেলছে, এই করছে সেই করছে। আলপনাদির খুব ইচ্ছা এটাকে ছাদে পাঠিয়ে দেওয়া। আমি বললাম ছাদে যদি পাঠিয়ে দিই তাহলে তো সেই টব, বলে না টব আরও বড় করে দেবো, এর থেকে ডবল বড় টবে নিয়ে এসে দেবো, কিন্তু তুমি এটাকে ছাদে দাও, ওই গ্রাউন্ড ফ্লোরে থাকলেই নাকি কাকু লোক দিয়ে কাটিয়ে দেবে। তখন দেখি এটা কি করব, কিন্তু আপাতত এটা বারান্দায় আমি রাখছি না, গাছটার অসুবিধা হচ্ছে, আমাদের আলোর একটু অসুবিধা হচ্ছে, জেট প্ল্যান্টটা এটাতে মরে যাচ্ছে। এবং দেখুন এই জায়গাটাতে কোনো রকম জেট প্ল্যান্টে একটু রোদ লাগে না, এটা পূবের রোদটা ঝলমলে রোদের দিন তো যেটুকু রোদ পাচ্ছে সেটুকু দিয়ে এটা হয়ে যাবে, কিন্তু এই যে একদম পুরোটা ঢেকে রয়েছে। কিন্তু এটাকে বাউ নিয়ে যদি আমি ওপরের দিকে তুলে দিই তাহলেও হয়, কিন্তু পরিচর্যা এটা আরেকটু বেশি বড় টব ডিমান্ড করে, যেটা এই ব্যালকনিতে আমার পক্ষে খুব মুশকিল। যার ফলে অনেক দিন হলো যেহেতু আমি পুরো সেট আপ চেঞ্জ করে ফেলেছিলাম, কিন্তু দেখুন আগের পুরনো কোনো টব আর এখানে নেই। যারা অনেক দিন আগে থেকে ব্লগ দেখছেন তারা জানেন একমাত্র এই গাছটা ছিল। কিন্তু এইটাকেও এবার আমি দেখি হয় নিচে নাহলে ছাদে কোথাও একটা পাঠিয়ে দিচ্ছি।
একটা বিচ্ছিরি দুর্যোগময় একটা সময় এখন চলছে। কি পরিমাণ ঝড় হয়ে গেল এবং বৃষ্টির সাথে, সেটা আমি ব্লগ করতে পারিনি সেই মুহূর্তে। কিন্তু এখন টুপুরের টিউশন আছে, ছটা থেকে মাস্টারমশাই ওকে পড়াবেন। তো ঠিক যখন আমরা বেরোবো তার আগ দিয়ে এই জিনিসটা শুরু হলো। তার আগে পর্যন্ত একেবারে খটখটে শুকনো সব কিছু, এই বেরোবো তার এই সোয়া পাঁচটা থেকে শুরু হলো ঝড় এবং বৃষ্টি। কিন্তু ভালো হলো জানেন তো, কারণ আকাশটা একটু মানে ঠান্ডা বাতাস দিচ্ছে, মানে মনে হচ্ছে যেন তাও যা হোক বেরোতে পারবো। টুপুরকে আবার বললাম যে মন খারাপ করিস না, ভগবান আমাদের জন্যই বৃষ্টি নামিয়েছে। আবার দেখুন এই জায়গাটা হাকিমপাড়া, এখানটা কিন্তু আবার শুকনো, তবে কিছুক্ষণের মধ্যে আবার সেখানে আকাশ ভেঙে বৃষ্টি নামলো বলে, মানে আমাদের সুভাষপল্লিতে একটু আগে নেমেছে, আর এই আশ্রমপাড়া তারপরে এই হাকিমপাড়া এই সমস্ত জায়গাগুলোতে একটু পরে, কিন্তু যখন নামলো তখন বেশ ঝেঁপে নামলো। এখন তো তবু যা হোক কম, একটু বাদে যখন টুপুর রিক্সা থেকে নামছে, মানে স্যারের যে টিউশন সেন্টার সেই পর্যন্ত পৌঁছাতে গিয়ে মানে আমি দেখছি পুরো কুয়াশার মতো বৃষ্টি। তো যাই হোক, কি আর করা যাবে, এক একদিন এক এক রকম হতেই পারে। তবে এই জায়গাটাতে আজকে ভাসান আছে, বুঝতে পারলাম যে গণপতি বাপ্পাকে আজকে এখানকার মানুষ, এই অঞ্চলের মানুষ আজকেই টাটা বাই বাই করে দিচ্ছে পরের বছরের জন্য। তবে এইবারে কিন্তু শিলিগুড়িতে গণেশ পুজো নিয়ে মাতামাতি একেবারেই কম ছিল, মানুষ এবার উৎসব বিমুখ ছিলেন, এটা কিন্তু ঘটনা। যেটুকু ভিড় ছিল ওই লম্বা খিচুড়ি নেওয়ার লাইনে, ব্যাস, এর অতিরিক্ত ওই নাচানাচি এইসবগুলো খুবই কম ছিল। আমি তো নিজে এবারে কোথাও যাইনি, আমরা ওই রাস্তায় যাতায়াত করতে গেলে যতগুলো গণেশ ঠাকুর দেখা যায় ততগুলোই, কিন্তু প্রত্যেকবার একটু হলেও কিন্তু বেরোই, এবার কিন্তু বেরোইনি। কাজেই অনেকেই বলছেন যে আপনারা উৎসব কেন করছেন, উৎসব মানুষ করছে না, প্রাত্যহিকই করছে, তার মাঝখানে রাস্তাঘাটে যতটুকু ঠাকুর ঠাকুর দেখা হয়ে যাচ্ছে বাই চান্স, কেবলমাত্র ততটুকুই। তো যাই হোক, এই ভদ্রলোককে নিয়ে আমি আবার ফিরলাম, কারণ আবার আমাকে রিক্সা চেঞ্জ করতে হবে, সেই জন্য একবারে চলে এলাম সুভাষপল্লী বাজারে। একটু চিকেন কিনে নিয়ে যাব, কারণ আর কিছু হোক না হোক শুধু চিকেন ভাতই যদি আমাদের আজকাল হয়ে যায় তাহলেও ভালো। অনেক দিন বাড়িতে চিকেন হচ্ছে না, প্রায় সপ্তাহ খানেক কিন্তু বাড়িতে মাংস নেই। তো আমি এই যে ব্যাপারটাকে এক সপ্তাহ পিছিয়ে আজকে আলটিমেটলি একটু চিকেন কিনে নিয়ে যাব। তবে যখন কিনবো এই গরমেতে যাতে বেরোতে না হয়, ওপর নিচ মিলিয়ে প্রায় তিন কিলো চিকেন কিনেছি। বাড়িতে এসে আর পোশাক বদলাইনি, কারণ স্যার পড়াবেন দেড় ঘন্টা, আমার কাছে বাড়িতে এসে সময় ছিল পঁয়তাল্লিশ মিনিট মতো। তো তারপরে চিকেনটাকে ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে তারপর ফ্রিজে বন্দি করে তারপর যখন নিচে যাচ্ছি তখন দেখছি এসেছেন আমাদের কাকলিদি, আমাদের সবার জন্য রান্না করে নিয়ে পাঁপড়ের তরকারি। দারুণ হয়েছিল খেতে। আমরা রাত্রেবেলায়, আমি তো খাইনি, আমি পরের দিন খেয়েছি, আমি লাঞ্চের পরেই তো বসে বসে ভয়েস দিচ্ছি। দারুণ খেতে হয়েছিল কাকলিদি, thank you very much. এরপরে একদিন এই রেসিপিটা তোমার কাছ থেকে আর একবার ভালো করে শুনে নিয়ে আমি আমার ব্লগেতে দেখাবো। আপাতত এখন আমার শ্বশুরমশাই যেহেতু খাবেন, প্রথমে তো আমার শ্বশুরমশাই খাবেন, তো তাকে দিয়ে দিলাম। আলপনাদি এরপর নিয়ে ভেতরে চলে গেল, খেয়ে উনিও বলেছেন ওনার খুব ভালো লেগেছে। এবং আলপনাদিও বাড়ি নিয়ে গিয়েছিল, ডিনারটা তো বাড়িতে গিয়ে করে, আমাদের বাড়ি থেকে ডিনারটাও নিয়ে যায়, তো সেটা ও কিন্তু পরের দিন আমাকে এসে বলেছে দারুণ খেতে হয়েছিল।
দেখে শুনে বেরোলাম একটা ভাঙা ছাতা নিয়ে। বলুন তো দেখি, ভালো করে লাগছে না, খুলছে না। কাকলি দিয়ে এই অব্দি এলেন আজাদ হিন্দ সরণি অব্দি, তারপর ঢুকে গেলেন। ভাঙা ছাতা বন্ধ করে দিই, একটু বৃষ্টি পড়ছে, ঠিক আছে, কি আর করা যাবে।
বাড়ি থেকে বেশ কিছু ভাঙা জিনিসপত্র খুব যত্ন করে রেখে দেওয়া রয়েছে, সেগুলোকে সব তুলে তুলে এবার ফেলতে হবে, জানেন তো। আমার শ্বশুরমশাইকে না দেখিয়ে ফেলতে হবে, উনি দেখলেই বলবেন সারিয়ে নেব, দাও ফেলতে হবে না বলে তারপর তিনি আবার সেগুলোকে রেখে দেবেন, কোনো জিনিস সারানো হবে, কোনো জিনিস হবে না। তো যাই হোক, এই যে গণপতি বাপ্পাকে যাওয়ার সময় দেখতে পাইনি, তখন ওরা খালি করে ফেলেছে, কিন্তু গণপতি বাপ্পা তখন কোথায় ছিল বুঝতে পারিনি, নাকি এটা এই মণ্ডপের নয় অন্য কোনো মণ্ডপের, তাও বুঝতে পারছি না। তবে টুপুর যেখানে আমার পড়তে যায় সেইখানটাতে কিন্তু খুব সুন্দর একটা গণপতি আছেন, তবে তিনি কিন্তু এখনও মণ্ডপে রয়েছেন, কিন্তু উল্টো দিক থেকে আর একটা আসছিল। তার মানে প্রচুর পুজো হয়েছে গণেশ পুজো এবার শিলিগুড়িতে, তারই মধ্যে কোনো একটা গণেশ পুজো ভাসান যাচ্ছিল। তবে স্যারের বাড়ির সংলগ্ন যে গণেশ পুজোটা সেটা কিন্তু এটা নয়। গণপতি বাপ্পাকে খুব সুন্দর লাগলো দেখতে, জানেন তো। বিশেষ করে এই মূর্তিটা, লম্বা লম্বা চুলের গণেশ, এত সুন্দর লাগছিল দেখতে। ভাসানে ট্রাকে তোলা হলো, তখন গিয়ে প্রণাম করলাম।
আমি গাছে জল দিচ্ছিলাম, গাছে জল দেওয়া প্রায় শেষের পথে হঠাৎ করে আমার নজর পড়ে এখানে একটা নাইলনের দড়ি। আমি এই নাইলনের দড়িটা দিতে গিয়ে একটু নাড়াচাড়া করতে করতে দেখছি এটা জ্বলে উঠলো। এটা ওইখানে দেখুন ওই পর্যন্ত গেছে। তো বুম্বাদা বলছে বুম্বাদা কিছু জানে না, তাহলে এখানটা যে এই জিনিসটা দিয়ে দিয়েছে, এখানটা একটা দড়ি বেঁধেছে, সেটা এক্সট্রা এখানটা হয়েছে, সেটার সাথে এটা টাঙিয়েছে, কেউ না কেউ নিশ্চয়ই এসেছে। তাহলে এটা কি আমার শ্বশুরমশাই অনুমতি দিয়েছে যে এটা এখানে বাঁধো? আর সেটা যদি হয় তাহলে আমার এখানে পদ্ম গাছটা রয়েছে, এটা তো একটু কেলেঙ্কারি হয়ে যাবে। কে কখন বাড়িতে ঢুকে পড়ছে কিছু বুঝতে পারছি না। কোনো অনুমতি মানে উপরে যারা আছে তাদের কাছে কারোর কোনো মানে অনুমতি নেওয়ার দরকার নেই। ব্যাপারটা হচ্ছেটা কি বলুন তো? কারণ এরকম করে গুটিয়ে রেখে গেছে, এটা তো আর কেউ বাইরে থেকে করেনি। এখন কি পুজো আছে সামনে, বিশ্বকর্মা পুজো আছে। হ্যাঁ, এটা কি তাহলে পুজো পর্যন্ত চলবে, দীপাবলি পর্যন্ত চলবে? মানে এত বড় একটা কিছু হয়ে যাচ্ছে, মানে কিছু জানি না, বুম্বাদা কিছু জানে না, আমি কিছু জানি না। আমি বিশ্বাস করুন মানে এত বিরক্ত লাগছে না আমার এখন। এই যে এখানটায় পদ্ম গাছটা আছে, হ্যাঁ, জবা গাছগুলোতে সবগুলোতে কুঁড়ি এসেছে, আমার গাছগুলোর ক্ষতি হয়ে যাবে না? নাকি আমার শ্বশুরমশাইও কিছু জানেন না? জানি না, হতে পারে যে তিনি কিছু জানেন না, কিন্তু এইটা কিন্তু বিকেলের পরে হয়েছে, এটা নিশ্চিত। আমার খুবই বিরক্ত লাগছে বন্ধুরা, কিছু বলার নেই আর। সকালে ব্লগ এন্ড করবো এখন। এই যে দেখো গুটিয়ে রেখে দিয়ে, এই যে সুপ্রভাত বন্ধুরা, আগের দিনে ব্লগটা তো শেষ করতে পারিনি, মাথাটা তো প্রচণ্ড গরম হয়ে গিয়েছিল।
খুলে দিলেই হয়ে যাবে।
আজকে সকালবেলাতে যেটা জানতে পারলাম, আমার শ্বশুরমশাইও কিছু জানতেন না, যেটার অনুমান আমি কালকে করেছিলাম। আমার মনে হয়েছিল ভেতরে এসে লাগিয়ে দিয়েছে, পরে জানতে পারলাম যে না, ভেতরে নয়, বাইরে থেকে মই দিয়ে করেছে। এবং দেখতেও পেলাম। আমি কালকে সোয়া নটার সময় জিম থেকে ফিরলাম এবং তারপর পর মানে আমি ঘরে ঢুকে গেলাম, তারপরই ওরা ব্যাপারটা করেছে। এবং কালকে আমি জিমের কিচ্ছু ধরতে পারিনি, কারণ ফোনটাতে লেগে গেছিলো জল, চার্জ ছিল না, কিন্তু চার্জে কানেক্ট করতে গেলেই ওটা দেখাচ্ছিল যে গন্ডগোল আছে, চার্জ থেকে বার করে নাও। তো আমি টুকুকে বলে দিলাম একটু শুকোক ফ্যানের নিচে, তারপরে তুমি সময় বুঝে দিয়ে দিও। তো যাই হোক, ঠিক আছে, তারপরেতে এটা লাগিয়ে দিয়ে গেছে। এবং আমার শ্বশুরমশাই বিভিন্ন জায়গায় ফোন করেছিলেন। আপাতত বুম্বাদা ইনভলভ হচ্ছে না, প্রয়োজনে ভরতে হবে, কিন্তু কাউন্সিলরদের ফোন করেছিলেন, অভয়াদিকে ফোন করেছিলেন। অভয়াদি সবসময়ই খুব সাহায্য করায় না, তো তিনি বলে দিলেন যে কাকু আপনি যদি এরা আপনাদের অনুমতি না নিয়ে যখন করেছে, এটা বারোয়ারি সম্পত্তি নয়, ব্যক্তিগত সম্পত্তি, সুতরাং এগারোটা অবধি দেখুন, ওরা নিজেরাই হয়তো খুলে নেবে, আর যদি না খুলে নেয় তাহলে এগারোটার পর হলে আপনারা নিজেরাই খুলে দেবেন। এগারোটা বাজেনি, মানে সময় আছে বেশ অনেকটাই। তো দেখা যাক, যদি তার মধ্যে খুলে নেয় তো নিল, না হলে আর কি আমরাই খুলে দেবো। আর এটা হবে হচ্ছে এখানে নাকি একটা বারের ঠাকুরের পুজো আছে, শনিবার দিন রবিবার দিন একটা প্রসাদ প্রসাদ খাওয়া আছে সেইটার। হুম, তো ঠিক আছে, যাই করুক না কেন আমাদের অনুমতি ছাড়া করেছে, সুতরাং এইটা আমরা কিন্তু রাখ রাখবো না আর কি। হ্যাঁ, তো টুনি বাল্বগুলো সকালবেলা উঠে ভালো করে দেখলাম, এই ধরনের টুনি বাল্বের গাছে ক্ষতি হয় না, এটা ঠিকই, সবই ঠিক আছে, কিন্তু এটা আমাদের অনুমতি নিয়ে করতে হতো, এটা আমাদের বাড়ি, যাই করুক না কেন সেটাকে অনুমতি নিতে হতো। তো সেটা যখন নেয়নি তখন আমাদের আর কিছু করার নেই। তো যাই হোক বন্ধুরা, ঠিক আছে, আপাতত দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ জন্য বাই বাই।